বাংলাদেশের প্রায় জেলা সমূহের মধ্যে আজকে বন্যায় কবলিত হওয়ার কারণে আমাদের অসংখ্য অগণিত মানুষ বিভিন্ন কষ্ট জ্বালা যন্ত্রার মধ্যে রয়েছে যেটা আমি একজন মানুষ হিসাবে তাদের কষ্ট দেখে দুঃখ কীভাবে আপনাদেরকে বোঝাবো কিভাবে গুছিয়ে কথা বলবো সে ভাষাটুকু আমি হারিয়ে ফেলেছি আমরা দেখেছি ছোট্ট শিশুদেরকে আমরা দেখেছি মা বাবা নিজের কাছে রাখতে পারে নাই নিজের হাতের মধ্যে ধরে রাখতে পারে নাই বাচ্চাকে পানির মধ্যে ভাসিয়ে দিয়েছেন কত নির্মম কষ্ট কত দুঃখ কত জ্বালা যন্ত্রণা একটি বাবাই শুধু বলতে পারবে নিজের কোলের বাচ্চাকে পানির মধ্যে ভাসে দেওয়ার কষ্ট কী আমি গত দুই দিন আগে এক যুবকের কথা শুনেছিলাম আমি যদি পানি থেকে যদি রক্ষাও যদি পাই আমার বাবাকে আমি ধরে রাখতে পারি নাই পানির এত স্রোত এত স্রোত স্রোত হওয়ার কারণে আমার বাবা পানির মধ্যে ভেসে গিয়েছে একজন সন্তানের জন্য কতই না কষ্ট আমরা ধিক্কার জানাই কৃত্রিমভাবে গোটা বাংলাদেশকে আজকে যারা তসনস করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল ভারত সরকার রক্ত রক্তশোষা নরেন্দ্র মোদী আল্লাহ তালা তার ক্ষমতাকে ধ্বংস করে দিক। তার চেয়ারকে আল্লাহ তালা তসনস করে দিক পৃথিবীতে ফেরাউন নমরুদ আবু জাহেল তারা শক্ত হাতে ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছিলেন আল্লাহ তালা তাদেরকে রক্ষা করেন নাই আল্লাহ তালা তাদের পাওয়ারকে আল্লাহ তালা ধুলিশ্বাত করে দিয়েছেন আজক যারা ফেরাউনের বেশ দরে জাতির উপরে প্রতিবেশী রাষ্ট্রের উপরে প্রতিশোধ নিতে চায় আল্লাহ তালা তাদেরকে রক্ষা করবেন না আমি প্রায় জুমাতে বলি আল্লাহ তালা তাদের ক্ষমতা তাদের চেয়ার তাদের ধাম্বিকতা আল্লাহ তালা মাটির সাথে ধুলিশস্বাত করে দেবেন পৃথিবীতে কোনো নাস্তিক পৃথিবীতে কোনো স্বৈরাচার পৃথিবীতে কোনো রক্তচোরা সরকারকে আল্লাহ তালা চিরদিন ক্ষমতায় রাখেন না ক্ষমতার মূলত মালিক আল্লাহ আল্লাহ তালা বলেন আমি এই বন্যার কারণে একটি দৃশ্য একটি অবস্থান বারংবার বারংবার চোখে ফুট উঠেছে গোটা বাংলাদেশের মানুষ এক হয়েছে গোটা বাংলাদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ না কে কোন ধর্ম করে সেই পরিচয় আজকে মানুষ ভুলে গিয়েছে আমরা দেখেছি হাজারো হিন্দুরা মসজিদের মতো অবস্থান করেছে হাজারো হিন্দুরা মসজিদের মতো অবস্থান করেছে হাজারো হিন্দু হাজারো খ্রিস্টান হাজারো বৌদ্ধরা মিলে একসাথে রাত্রি যাপন করেছে একই আশ্রমঘারের মধ্যে তারা থাকছে একই বিল্ডিংয়ের মধ্যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাছাড়া কাদের সাথে কাজ লাগে কাজ করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যারা আমাদেরকে হিন্দু থেকে মুসলিমদেরকে আলাদা করতে চাও মুসলিম থেকে হিন্দুদেরকে আলাদা করতে চাও তোমরা দু চোখ দিয়ে দেখো আজকে বাংলাদেশের সকল সিনের মানুষেরা আজকে একসাথ হয়েছেন পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই ওলামাইকরাম থেকে কত মানুষ ইঙ্গিত করে আঘাত দিয়ে ডানে কিংবা বা আমি ইশারা দিয়ে কথা বলে বলে ওলামা একরাম জাতির কী করেছে আমি দেখেছি দুই হাজার বাইশের বন্যায় দুই হাজার চব্বিশের বন্যায় করোনার সময় প্রথমে যারা লড়াকু সৈনিকের মতন কাজ করে তারা আর কেউ নয় তারা হচ্ছে হক্কানে ওলামা এখান আমি দেখছি বাংলাদেশ সকল সেক্টর ওলামায় কেরাম ওলামায় কেরামদের মধ্যে মতভিন্ন থাকতে পারে কিন্তু দিনের ব্যাপারে তাদের মনটা প্রসারিত সকলে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পছন্দ করে আলহামদুলিল্লাহ আমি দেখেছি কৌমি মাদ্রাসার আলেমরা এ ময়দানে লেগে কাজ করেছেন আলিয়া মাদ্রাসার আলেমরা এ ময়দানে লেগে কাজ করেছেন তার ফিদিয়া আমার যেই সমস্ত হক্কানে ওলামায়কেরাম রয়েছেন দরবারে যে সমস্ত খাদেমরা রয়েছেন দরবারে যে সমস্ত পীর সাহেবরা রয়েছেন সকলে মিলে কাঁধে কাঁধ মিলে যার যতটুকু অবস্থান রয়েছে এবিলিটি রয়েছে সকল সকলের যোগ্যতাকে একত্রিত করে তারা আলহামদুলিল্লাহ মাঠে নেমেছেন বাংলাদেশের মধ্যে বর্তমানে আলেমদের মধ্যে একজন হচ্ছে আইডন শায়ক আহমদুল্লাহ আসুন্না ফাউন্ডেশন থেকে যেটা সরকার এই চিন্তা করতে পারে এত ত্রাণ মানুষদেরকে দেবেন অসহায় মানুষদেরকে দেবেন তিনি এই ত্রাণের একটি সমাহার মানুষের ভিতরে এটি আশার সঞ্চার তৈরি করে দিয়েছেন আগ্রহ মানুষের ভিতরে তৈরি করে দিয়েছেন আমার যদি আজকে যদি বলি যত বছর হয়েছে পূর্বে আর কখনোই দৃশ্য আমার চোখ দিয়ে দেখে নেই আমি যদি আমার বাবাকে জিজ্ঞাসা করি আমি যে আমার মুরব্বী দাদাদেরকেও যদি জিজ্ঞাসা করি আপনাকে দেখেছেন লাইনের পর লাইন লাইনের পর লাইন মানুষ ত্রাণ দেওয়ার জন্য মানুষের কাছে গিয়ে এভাবে দাঁড়িয়ে রয়েছে বলবে না টিএসসির মনের মধ্যে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা কালেকশন হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাসাবাড়ি থেকে নতুন নতুন পোশাকগুলো মানুষরা দিয়ে দিচ্ছে আমি গতকালকে কয়েকটি ভিডিও দেখে আমার চোখ থেকে অজরভাবে পানি পড়েছে এক দেখলাম এক ছেলে তিনি বলছেন তার প্রায় চুয়ান্ন বছর বয়স হবে বলছেন আমার মা যখন জীবিত ছিল একটি ব্যাংক ছিল ব্যাংকের মধ্যে সে টাকা জমাত টাকাকে একত্রিত করতো জমাট করতো আজকে মা চলে গেছে আজকে মায়ের ভালোবাসা আমি কি দিয়ে বলবো বোঝাতে পারি না কিন্তু এই মায়ের ব্যাংকটা আমি চেয়েছিলাম স্মৃতি হিসাবে রেখে দেবো টাকা পয়সা আমার নষ্ট হয়ে যাক কিন্তু তারপর আজকে এই কবলিত মানুষদের পাশে আমি দাঁড়াতে হচ্ছে মায়ের ব্যাংকটা আমি আজকে এই বন্যা কবলিত মানুষদের জন্য দান করে দিয়েছি আলহামদুলিল্লাহ এই ভালোবাসাকে বলে শেষ করা যাবে আট বছরের শিশুকে আমি দেখেছি বলছে উমরার জন্য কিছু টাকা সঞ্চয় করেছিলাম আলহামদুলিল্লাহ উমরার জন্য টাকা সঞ্চয় করেছে এই উমরার টাকা সে দিয়েছেন ছোট্ট আরও ছোট্ট তিন বছর চার বছর শিশুকে দেখেছি বাবা থেকে ভাই থেকে আম্মু থেকে চকলেট কেনার জন্য টাকা কালেকশন করেছিলাম কিছু কিছু করে টাকা জোগাইছিলাম এই ছোট্ট বাচ্চাদের সঞ্চয়গুলো সেখানে দিয়েছেন আমার আরও আরেকটি বিষয় আমার ওদিক অবাক লেগেছে ওদিক অবাক লেগেছে ওই রাসুল আরবি আলাহ সাল্লামের জীবনীর কথা আমার স্মরণ হয়ে গেছিল রসুল্লা সাল্লাম যখন মসজিদ নবীতে ঈদের দিনের খুদ্া দিয়েছিলেন ঈদের সালাতের দেওয়ার পরে বলছে তোমরা কিছু মাস্তিদের মাস্তির জন্য দান করো দিনের জন্য কাজ করো জিহাদের জন্য কিছু দান করো সেই সময় নারীরা তাদের কানের নাকফুল খুলে তাদের নাকফুল ফুল ফুলে কানের গহনাগুলো খুলে তারপরে তাদের গলার গহনাগুলো খুলে রাসুলা সাল্লাম দান বাক্সের মধ্যে দিয়েছেন আমরা দেখেছি টিএসসির মধ্যে আমাদের অনেক মা বোনা তাদের গহনাগুলো খুলে খুলে এই বন্যাত্মদের পাশে দাঁড়িয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশ হচ্ছে একটি মডেল রাষ্ট্র আলহামদুলিল্লাহ গোটা বিশ্ব এই মুহূর্তে বাংলাদেশকে ফলো করছে আসুন আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি স্বৈরাচার সরকার আমাদেরকে যেভাবে দুলিস্যাত করে দিয়েছেন আমরা একটি আলোকিতময় রাষ্ট্র আলোকিতময় সমাজ আমরা বিনিমাণে কাজ করতে পারবো শুধুমাত্র দরকার এই মুহূর্তে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতের সাথে হাত মিলিয়ে বুকের সাথে বুক মিলে কাজ করছি আগামী আরও কয়েক শত বছর যদি এবার আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করতে পারি গোটা বিশ্বের মধ্যে আমরা এবং শ্রেষ্ঠ একটি মডেলময় রাষ্ট্র আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুক পাশাপাশি আমি দোয়া করছি আমার যে সমস্ত মা বোনেরা যে সময় ছোট্ট শিশুরা যে সময় বৃদ্ধ বিদ্যা বাবা মা তারা ইন্তিকাল করেছে বন্যার কারণে আল্লাহ তালা তাদের সবাইকে শাহাদাতের মৃত্যুদান করুক যেই সমস্ত মানুষরা আজকে শোকাব হয়েছেন এই বন্যার কবলিতের কারণে দুর্বল হয়েছেন অসহায় হয়েছেন আল্লাহ তালা তাদেরকে আবারও ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করুক আমি তাদের জন্য দোয়া করি যারা নিজের অর্থ নিজের শ্রম নিজের মেধা নিজের বুদ্ধি দিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন কত মানুষ আমি দেখেছি এমন কোনো বাড়ি নাই এমন কোন একজন মানুষটাই তাদের জন্য একটা কদয় নেই এমন তাদের জন্য হেল্প করে নেই সকল মানুষ তাদের জন্য হেল্প করেছেন যেই সমস্ত আমার ভাইয়েরা সকল মানুষের জন্য কাজ করেছেন অর্থ দিয়ে কাজ করেছেন মেধা দিয়ে কাজ করেছেন আল্লাহ তালা আপনাদের সকলের দানগুলোকে কবুল করুক আল্লাহ আমিন